ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা মজার গল্প নিয়ে এসেছি, জিঞ্জারব্রেড ম্যান। অনেক অনেক দিন আগে এক দম্পতি, দম্পতি মানে বোঝো তো, স্বামী এবং স্ত্রী, তাদের দুজনেরই বয়স হয়েছে, কিন্তু তাদের একটাই দুঃখ, ওদের কোনো বাচ্চা ছিল না। তবে ওরা অনেক সুখী ছিল। একদিন মহিলাটি ভাবল, আজকে কিছু একটা বানানো যাক। কি বানানো যায়, কি বানানো যায়? মহিলাটি রান্নাবান্না করতে ভীষণ ভালোবাসত। সে যখন ময়দা মাখাচ্ছিল তখন তার স্বামী এসে জিজ্ঞেস করল, ডার্লিং, তুমি এখন কি বানাচ্ছ? আমি আজ জিঞ্জারব্রেড ম্যান বানাবো ঠিক করেছি। জিঞ্জারব্রেড ম্যান? ওটা আবার কি? মহিলা কোনো উত্তর দিল না। সমস্ত ময়দা মাখামাখি শেষ হওয়ার পর সেটিকে বেলে মহিলা একটা মানুষের আকৃতি কেটে নিল। কাটা শেষ হওয়ার পর সে সেটিকে ওভেনে দিল বেক করতে। তারপর বসে অপেক্ষা করতে লাগলো তার মজার বিস্কিটটি কখন তৈরি হবে। কিছু সময় পরে সারা রান্নাঘর জুড়ে মিষ্টি একটা গন্ধ ছড়িয়ে পড়ল। সে তখন গ্লাভস পরে জিঞ্জার ব্রেডটিকে বের করল। ব্রেডটা বের করে ওর মনে হলো, চলো আমি একে একটু সাজাই। সে কি করলো জানো? দুটা কিশমিশ দিয়ে দুটা চোখ বানালো, তারপর একটা ছোট্ট চকলেট দিয়ে নাক বানালো, তারপর ক্রিম দিয়ে ওর চুল আঁকলো, সুন্দর একটা ড্রেস আঁকলো। দেখতে তো বেশ সুন্দর লাগছে, তাই না? সেই ড্রেসে ও একটা চেরি বসালো, দেখতে বোতামের মতো লাগছে এখন, তাই না? সব কাজ শেষ হবার পর সে বলল, আমার জিঞ্জারব্রেড ম্যানটাকে খুবই সুন্দর লাগছে, কিন্তু কোথায় যেন একটা সমস্যা আছে, কি যেন একটা নেই। তারপর সে জিঞ্জারব্রেড ম্যানটার দিকে ভালো করে তাকালো এবং তারপরে কি হলো বলো তো? তুমি কি বুঝতে পারছো কি মিসিং ছিল? জিঞ্জারব্রেড ম্যানের কি মিসিং বলো তো? ঠিক ধরেছ, জিঞ্জারব্রেড ম্যানের কোনো মুখ নেই। তারপর সে একটা লাল রঙের ক্রিম নিয়ে জিঞ্জারব্রেড ম্যানের দুটো ঠোঁট আঁকলো। দেখো এখন কি সুন্দর লাগছে, তাই না? ও, এখন তোমাকে কত সুন্দর লাগছে। তুমি নিশ্চয়ই অনেক ইয়াম্মি হবে। কথাটা শেষ না হতেই জিঞ্জারব্রেড ম্যানটি কথা বলে উঠল, বলল, thank you. মহিলা তো খুবই ভয় পেয়ে গেল। তুমি কি করে আমার সাথে কথা বলছো? তুমি তো বিস্কিট। জিঞ্জারব্রেড ম্যান কি করলো জানো? সে উঠে বসলো এবং বলল, আমি দৌড়াতেও পারি। এই বলে সে লাফ দিয়ে চেয়ারে নামলো, তারপর চেয়ার থেকে মাটিতে, তারপর দৌড়তে দৌড়তে দরজা দিয়ে বেরিয়ে গেল বাগানে। বুড়ো মানুষটা চিৎকার করছে, চলে আসো, চলে আসো প্লিজ। জিঞ্জারব্রেড ম্যান কিন্তু থামল না। সে বলতে থাকলো, দৌড়াও দৌড়াও, জোরে জোরে দৌড়াও, সবাই জানুক তুমি জিঞ্জারব্রেড ম্যান, তোমাকে জিততেই হবে, দৌড়াও। মহিলাটি তখন জিঞ্জারব্রেড ম্যানের পিছনে দৌড়াতে থাকলো। আহ আহ! এত হট্টগোল শুনে বুড়ো মানুষটি জানলা দিয়ে দেখল, ওমা, তার স্ত্রী দৌড়াচ্ছে। সে বলল, এই তুমি কোথায় যাচ্ছ? তখন মহিলা বলল, আমার জিঞ্জারব্রেড ম্যান পালিয়ে গেছে, আমার ওকে ধরতে হবে। ভদ্রলোক তো কিছুই বুঝল না, সে চোখ গোল গোল করে তাকিয়ে থাকলো। বুড়ো মানুষটা জিঞ্জারব্রেড ম্যানের সাথে দৌড়ে পারছিল না। ও খুব দ্রুত দৌড়ায় জানো। ও দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, ঠিক তখন একটা গরুকে পার হলো সে। গরুটা জিঞ্জারব্রেড ম্যানকে দেখে বলল, হাম্বা, একটা বিস্কিট, আমি ওকে খাবো। এই বলে গরুটাও দৌড়াতে শুরু করলো জিঞ্জারব্রেড ম্যানের পেছনে। কিন্তু কেউ জিঞ্জারব্রেড ম্যানকে ধরতে পারছে না। গরুটা চেঁচিয়ে বলতে লাগলো, হাম্বা, দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে খাবো, আমি তোমাকে খাবো। জিঞ্জারব্রেড হাসতে হাসতে বলল,
দৌড়াও দৌড়াও, আরো জোরে দৌড়াও, বুড়ি ছুতে পারেনি, পারবে না তুমিও, পারেনি গো কেউ আজও ধরতে, পারবে না কিচ্ছুটি করতে। নাম আমার জিঞ্জারব্রেড ম্যান, জানো আমার কত কত ফ্যান।
ওরা যখন দৌড়াচ্ছিল ঠিক তখন পথে পড়ল একটা শূকর ছানা। সে তো জিঞ্জারব্রেড ম্যানকে দৌড়াতে দেখে পুরোই অবাক। সে বলল, জিঞ্জারব্রেড ম্যান, ওহ আমি খেতে চাই। এই বলে সেও দৌড়াতে শুরু করলো। জিঞ্জারব্রেড ম্যান চেঁচিয়ে বলল,
দৌড়াও দৌড়াও, আরো জোরে দৌড়াও, বুড়ি গরু পারেনি, পারবে না তুমিও, পারেনি গো কেউ আজ ধরতে, পারবে না কিচ্ছুটি করতে। নাম আমার জিঞ্জারব্রেড ম্যান, জানো আমার কত কত ফ্যান।
ওরা যে পথ দিয়ে যাচ্ছিল সে পথে একটা মুরগি খাওয়ার খুঁজছিল। সকাল থেকে তার কিচ্ছু খাওয়া হয়নি। জিঞ্জারব্রেড ম্যানকে দেখে সে তো খুবই খুশি হয়ে গেল। ও, আমার লাঞ্চ পাওয়া গেছে। এই বলে সে দৌড়াতে থাকলো জিঞ্জারব্রেড ম্যানের পেছনে পেছনে আর বলতে থাকলো, অপেক্ষা করো, অপেক্ষা করো, আমি তোমাকে খাবো। জিঞ্জারব্রেড ম্যান বলল,
দৌড়াও দৌড়াও, আরো জোরে দৌড়াও, বুড়ি গরু শুকর সাথে আসো তুমিও, পারেনি গো কেউ আজ ধরতে, পারবে না কিচ্ছুটি করতে। নাম আমার জিঞ্জারব্রেড ম্যান, জানো আমার কত কত ফ্যান।
সবাই দৌড়াচ্ছে জিঞ্জারব্রেড ম্যানের পেছনে, কিন্তু কি জানো, ওরা ক্লান্ত হয়ে গেল। জিঞ্জারব্রেড ম্যান কিন্তু এতটুকু ক্লান্ত হয়নি, সে আরও দূরে চলে যাচ্ছে, কারণ সে এখনও দ্রুত দৌড়াচ্ছে। জিঞ্জারব্রেড ম্যান খুব খুশি হয়ে বলল, আমি হচ্ছে পৃথিবীর সবচেয়ে চালাক, সবচেয়ে শক্তিশালী আর সবচেয়ে দ্রুত দৌড়াতে পারা জিঞ্জারব্রেড ম্যান। দেখো পৃথিবীতে আমার হবে কত কত ফ্যান। সে যে কথাটা শেষ করলো, সামনে দেখতে পেল একটা নদী। জিঞ্জারব্রেড ম্যান জানে নদীতে পড়লেই কিন্তু সে গলে যাবে। ও নো, এখন আমি কি করব? আমি কিভাবে এই নদী পার হব? জিঞ্জারব্রেড ম্যান কেঁদে উঠল। বুড়ি, গরু, শুকুরছানা এবং মুরগি আস্তে আস্তে কাছে আসতে শুরু করলো, কারণ জিঞ্জারব্রেড ম্যান তো এখন সাঁতার কাটতে পারবে না, সে দাঁড়িয়ে গেছে। ও, ওরা তো আমার কাছে এসে যাচ্ছে, আমি এখন কি করব? জিঞ্জারব্রেড ম্যান যখন কাঁদছিল, ঠিক তখন গাছের পেছন থেকে একটা শেয়াল বেরিয়ে এলো। জানো তো শেয়ালদের অনেক বুদ্ধি হয়। সে বলল, আমি সাঁতার কাটতে পারি, তুমি যদি চাও আমি তোমাকে সাঁতার কেটে নদী পার করে দিতে পারি। জিঞ্জারব্রেড ম্যান বলল, কিন্তু তুমি যদি আমায় খেয়ে ফেলো?
শেয়াল বলল,
ও না না, তুমি সেটা নিয়ে ভেবো না, আমি তোমাকে খেতে চাই না, খেতে চাইলে তুমি এখনই খেতে পারি, আমি তোমাকে সাহায্য করতে চাচ্ছিলাম।
জিঞ্জারব্রেড ম্যান তাকে বিশ্বাস করে তার লেজটা ধরে ঝুলে পড়ল। আর শিয়ালটা সুন্দর করে সাঁতার কেটে কেটে নদীটা পার হতে শুরু করলো। আর ওদিকে বুড়ি, গরু, শুকরছানা আর মুরগি হতাশ হয়ে ওদের দিকে তাকিয়ে থাকলো। ওরা বুঝল জিঞ্জারব্রেড ম্যানকে আর ধরা সম্ভব না। শেয়াল যখন সাঁতার কেটে কেটে জিঞ্জারব্রেড ম্যানকে নিয়ে যাচ্ছিল, তখন জিঞ্জারব্রেড ম্যান শেয়ালের লেজ ধরেছিল। কিছু দূর সাঁতার কাটার পর পানি গভীর হতে শুরু করেছে। জিঞ্জারব্রেড ম্যান বলল, এই শেয়াল, এখানে তো পানি গভীর হচ্ছে, তুমি তোমার লেজ তোলো, লেজ তোলো।
তুমি একটু কাজ করো, তুমি আমার পিঠে উঠে বসো।
জিঞ্জারব্রেড ম্যান দেখল তার পিঠটা আসলে একটু উঁচু হয়ে আছে, সে সেখানে এসে বসল। কিছুক্ষণ পর পানি আরও গভীর হয়েছে। এবার জিঞ্জারব্রেড ম্যান বলল, কি হলো বলো তো, এখন তো মনে হচ্ছে আমি আবার ডুবে যাচ্ছি। শিয়াল বলল,
একটা কাজ করো, তুমি আমার মাথায় এসে বসো।
জিঞ্জারব্রেড ম্যান তখন আস্তে আস্তে শিয়ালের মাথায় এসে বসল। কিন্তু একটু পর দেখা গেল শিয়ালের মাথাটাও আস্তে আস্তে ডুবছে। শিয়াল বলল,
জিঞ্জারব্রেড ম্যান, তুমি একটা কাজ করো, আমার নাকটা অনেক উঁচুতে আছে, তুমি আমার নাকে এসে বসো।
জিঞ্জারব্রেড ম্যান তার প্রাণ বাঁচাতে শিয়ালের নাকে এসে বসল। তখন কিন্তু ওরা অনেকটা পথ পার হয়ে এসেছে, একটু পরে পারে উঠে যাবে। ঠিক তখন দুষ্টু শেয়াল জিঞ্জারব্রেড ম্যানকে আকাশে ছুড়ে দিল। তারপর হা করলো, যাতে করে জিঞ্জারব্রেড ম্যান শেয়ালের মুখে এসে পড়ে। জিঞ্জারব্রেড ম্যান কান্না করছে,
ও আমি মরে গেলাম, দুষ্টু শিয়াল, দুষ্টু শিয়াল।
ও যখন চিৎকার করছিল সে সময় একটা কাক ওদিক দিয়ে যাচ্ছিল। সে দৌড়ে এসে জিঞ্জারব্রেড ম্যানকে তার ঠোঁটে তুলে নিল। ওদিকে শেয়াল তো হা করে আছে তাকে খাওয়ার জন্যে, কিন্তু সে কি খেতে পারলো বলো? কিছুটা ওড়ার পর জিঞ্জারব্রেড ম্যান কাককে জিজ্ঞেস করলো, আচ্ছা কাক, আমার একটা প্রশ্ন ছিল, তোমরা কি বিস্কিট খাও?
কা কা, হ্যাঁ খাই।
কাক মুখ খুলতেই জিঞ্জারব্রেড ম্যান মুক্ত হলো এবং সে মাটিতে এসে পড়ল। বেঁচে গেছি, বেঁচে গেছি, আমার বুদ্ধির সাথে কেউ পারবে না। তারপর জিঞ্জারব্রেড ম্যান দৌড়াতে দৌড়াতে বলল,
বুড়ি গরু মুরগি শুকর আর শিয়ালও হেরে গেছে কালো ওই কাকটা।
পারেনি গো কেউ আজ ধরতে, পারবে না কিচ্ছুটি করতে। নাম আমার জিঞ্জারব্রেড ম্যান, জানো আমার কত কত ফ্যান।
এই বলে জিঞ্জারব্রেড দৌড়াতে থাকলো, দৌড়াতে থাকলো, দৌড়াতে থাকলো, অনেক অনেক দূরে চলে গেল। গল্পটা তোমাদের কেমন লেগেছে? গল্পটি ভালো লাগলে আম্মুকে বলো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। ভালো থেকো, আবার আসবো নতুন গল্প নিয়ে।